সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এন্ড অ্যানাদার ব্লগ। তো দেখতে পাচ্ছেন আজকে আমি শুটিং স্পটে আসছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্রিয় অভিনেতা ফারহান ভাই, তো ওনার আজকে শ্যুট ছিল, তো দেখতে আসছিলাম। তো দেখেন ওনাকে আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন অনেক লোকজন আসছে এখানে। তো ওনার কাছাকাছি গেছিলাম, এই যে দেখেন যে আমাদের প্রিয় অভিনেতা ফারহান ভাই। তো উনি একজন ভালো মানুষ। তো দেখেন ওনাকে দেখার জন্য অনেক লোক, অনেক দর্শক আসছিল। তো ওনার এই যে শুরু হয়ে গেছে, এই যে দেখেন সাইকেল নিয়ে, তো নতুন নাটক, তো দেখতে পাচ্ছেন উনি সাইকেল নিয়ে শ্যুট দিচ্ছে। তো তারপরে এই যে নায়িকা, নায়িকা আইল দিয়ে হাঁটতে হাঁটতে আর কি পড়ে গেছিলো, আর কি পিছলে পড়ে গেছিলো। তো ওনাকে ওঠাইলো। তারপরে যে জমি বাড়িতে শ্যুট হচ্ছে বসে, তো ওখানে শ্যুট শেষে ওরা আর কি উঠতেছে রাস্তায়। রাস্তায় দেখেন নায়িকা আর কি ডাইভিশনে আর কি উঠতে পারতেছে না। তো এই যে দেখেন ওনারা গাড়িতে করে বসে আছে, রেস্ট নিচ্ছে। আর ফারহান ভাই যেগুলো শ্যুট দিল ওগুলো দেখতেছে। তো এই যে নায়িকা দেখতে পাচ্ছেন, আর এই যে আমাদের প্রিয় অভিনেতা ফারহান ভাই। তো লোকটা আমাকে শ্যুট মানে ভিডিও করতে বারণ করতেছিল। তো প্রিয় অভিনেতা আসছে, তো ভিডিও না করে করলে আর কি পারা যায়। তো দেখতে পাচ্ছেন ওরা আর কি ওই যে কান্দর বাড়িতে শ্যুট শেষ করে আসে আর কি রাস্তায় শ্যুট করতেছে, বুঝে দিচ্ছে আর কি। তো এই যে ওনার শ্যুট শুরু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন ভালো শ্যুট করতেছে ওরা আর কি, কোথাও বলা বলি করতেছে আর কি, এটা ছেঁকা ধরনের আর কি নাটক আর কি। তো নায়িকা আর কি কথাবার্তা কয়ে আর কি চলে গেছে। তো এই যে ওনারা আর কি এখন চলে যাবে। তো ফারহান ভাই আমার দিকে আর কি লুক দিয়েছিল, তো একটু হাসি ঠাট্টা আর কি আমার দিকে বলে আর কি বললো, মাথা নাড়া দিয়ে বললো ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই।